হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা ব্লগ নিয়ে চলে আসলো। আজকের ওয়েদারটা নিম্ন ওয়েদার ছিল, তার জন্য আজকের আমাদের RESTURANT-এ করেছিল খিচুড়ি। এবং খিচুড়ির স্বাদটা এত সুন্দর ছিল সে বলার মতো নেই, অসাধারণ একটা স্বাদ ছিল। এবং তার খিচুড়ি খাওয়ার পরে তারপরে হচ্ছে এটা হচ্ছে মোমো স্যুপ বানানো। আমি বিভিন্ন সময় এক একটা ভিডিও এবং এক একটা ভালোভাবে তৈরি করার চেষ্টা করি, যাতে এক একটা পার্ট দিই। যেরকম আমি মোমোর ভিডিওর একটা পার্ট দিই, মোমো সসের ভিডিওর একটা পার্ট দিই। এটা হচ্ছে মোমো স্যুপটা রেডি হচ্ছে, সস নয় স্যুপ। তারপরে দোকান বন্ধ করে আমরা চলে যাই আমাদের যে মেন দোকানের সামনের রাস্তার দিকটা। এটা হচ্ছে আমাদের দোকানের সামনের মূলত রাস্তা। এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ডে প্রায় তোমরা আওয়াজ শুনতে পাও এবং ওটা ভয়েসের কারণে হয় এবং ভয়েসটা একটু ম্যানেজ করে নিও। এবং আজকের ওয়েদারটা এবং বৃষ্টির ওয়েদার ছিল, খুবই সুন্দর লাগছিল। এবং রাত্রে আমরা একটু সামনের দিকটা সাইকেল নিয়ে ঘুরতে যাই এবং খুবই ভালো লাগছিল। আর তোমাদের ওখানে ওয়েদারটা কেমন ছিল সেটা কমেন্টে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা তো কমেন্টে জানাবে। আশা করি ভালো লাগে এবং তোমাদের মতামত জানাতে ভুলবে না। এবং আজকের দিনটা কীভাবে কেটে গেল যে বুঝতে পারলাম না। তারপরে একটু সাইকেল নিয়ে আমাদের এই যে রাস্তা আছে, এই দিকটা ঘোরা করলাম, খুবই ভালো লাগছিল দেখতে।